বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিছু মানুষ প্রতারিত হচ্ছে জেনে, কিছু মানুষ প্রতারিত হচ্ছে না জেনে, কিছু মানুষ প্রতারিত হচ্ছে অতি উৎসাহী হয়ে, অতি আবেগী হয়ে গিয়ে শর্টকাটে বিদেশে যেতে গিয়ে। তো এই কথাগুলাই আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। পাশাপাশি এই মুহূর্তে বাংলাদেশের বারোটিরও অধিক জেলায় বন্যা হচ্ছে, যার যার অবস্থান থেকে আপনারা বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর জন্য বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অনুদান সংগ্রহ করতেছেন, ওনাদের হাতে দিতে পারেন, অথবা বাংলাদেশে একটি ট্রাস্টেড সংস্থা আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, ওনাদেরকেও দিতে পারেন। নিজ উদ্যোগে চাইলে আপনি নিজ হাতে গিয়ে সেখানে সহযোগিতা করতে পারেন, তবে ইনাদেরকে দিলে ইনাদের সাপ্লাই চেইনটা চেইনটা ভালো আছে, ওনারা ওইভাবেই যথাযথভাবে প্রয়োগ করতে পারবে। এখন কেন মানুষ প্রতারিত হচ্ছে? যেমন বাংলাদেশ থেকে মানুষ যখন আদম ব্যবসায়ীদের কাছে মানুষ যায়, আদম ব্যবসায়ীরা যখন বলে যে ভাই, মানুষ গিয়ে কিন্তু প্রথমে বলে ভালো বেতন, কম সময়ে যেতে হবে এবং আপনার ভালো কাজ, ভালো কাজ বলতে মানে কষ্ট, কষ্টের কাজ না, হালকা পাতলা কাজ। আদম ব্যবসায়ীরা কি করে? আদম ব্যবসায়ীদের সিস্টেমই হচ্ছে যে আমি একটা লোক বিদেশ পাঠিয়ে দিতে পারলেই, আমার প্লেনে তুলে দিতে পারলেই আমার লাভ। তো যে যেই যেই কাজগুলো স্মুথলি হয়, বিশেষ করে ইউরোপ বা মধ্যপ্রাচ্যের দেশ ছাড়া, ওই ওই কাজগুলো কিন্তু অনেক সময় লাগে। তো ছয় মাস, এক বছর, দেড় বছর পর্যন্ত কোনো আদম ব্যবসায়ী চায় না যে একটা ফাইল নিয়ে পেইন পেইন নিতে। শর্টকাটে যে দেশগুলো আছে তুলনামূলকভাবে স্বাচ্ছন্দ্যে কম সময়ে পাঠিয়ে দেওয়া যায়, সেই দেশগুলোতেই সাজেস্ট করে। আসলে ওই আদম ব্যবসায়ীরা নিজেরাও জানে যে এই দেশগুলোতে এই লোকগুলো গেলে ভালো থাকবে না বা ভালো থাকার পসিবিলিটি কম। তবুও যেহেতু মানুষ পাবলিক ডিমান্ড, পাবলিকও চায় কম সময়ে যেতে, তাড়াতাড়ি চলে যেতে, তখন কিন্তু public demand fill fill up করতেই কিন্তু এই এই ছলনার আশ্রয় বলেন বা জেনে বুঝে বলেন বা অনিচ্ছাকৃত বলেন, এই আশ্রয়টা আদম ব্যবসায়ীরা নিয়ে থাকে। কারণ কিছু কিছু ক্লায়েন্টের পাবলিক ডিমান্ডের কারণে কিন্তু এই জিনিসটা হয়। আমি আপনাদেরকে বলি, বর্তমানে বাংলাদেশ থেকে কম সময়ে ভিয়েতনাম যাওয়া যায়, বাংলাদেশ থেকে অত্যন্ত কম সময়ে কম্বোডিয়া যাওয়া যায়, বাংলাদেশ থেকে অত্যন্ত কম সময়ে আপনার কিরগিজস্তান, উজবেকিস্তান, কাজাকিস্তান আর আর্মেনিয়াতে আগে যাওয়া যেত, এখন যাওয়া যাচ্ছে না, তো তুর্কমেনিস্তান, এই টাইপের দেশগুলোতে কিন্তু অত্যন্ত কম সময়ে আপনার ভিজিট বিষয় বা বিজনেস বিষয়ে যাওয়া যাচ্ছে। এখন আমাদের দেশে সাধারণ কর্মীরা কিন্তু জানে না আসলে একটা দেশে প্লেন মনে করে যে প্লেনে করে অন্য দেশে চলে গেলেই বিদেশ, আর ওখানে গেলেই পঞ্চাশ হাজার এক লাখ টাকা আয় করা যাবে। আমাদের দেশের কর্মীরা জানে না আসলে কোন ভিসায় যাচ্ছে। আর যেগুলো বিজনেস ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা, ওখানে গিয়ে আবার ওয়ার্ক পারমিট কনভার্ট করা, আমরা কিন্তু আদম ব্যবসায়ীরা বলে দিই যে গিয়ে ওখানে আপনাকে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দিব বা কাজ করে দিব, কাজ ধরে দিব। আসলে একটা ভিজিট বিষয়ে গিয়ে ওয়ার্ক পারমিটে কাজ ধরাই দেওয়া আর ডিরেক্টলি বাংলাদেশ থেকে সরাসরি ম্যানপাওয়ার হয়ে আপনার একটা নির্দিষ্ট কোম্পানিতে কাজের নিশ্চয়তা নিয়ে যাওয়া, দুইটার মধ্যে কিন্তু ফারাক আছে। আপনি ভিজিট বিষয়ে গিয়ে কাজ পাইতেও পারেন, নাও পাইতে পারেন, ডকুমেন্ট হইতেও পারে, নাও হইতে পারে। আমরা বাংলাদেশ থেকে যতই আশ্বাস দিয়ে আপনাকে পাঠাবো, ওখানে যাওয়ার পরে কিন্তু আপনার সাথে হিতে বিপরীত হয়ে যেতে পারে। কিন্তু আমরা যারা অতি শর্টকাটে বিদেশে যেতে গিয়ে আমরা এই অফারগুলো নিয়ে আমরা বিপদে পড়ে যাচ্ছি। ফলশ্রুতিতে কি হচ্ছে, আমি নিজেই দেখতেছি আমার অনেক পরিচিত মহলের মধ্যে বা আমার অনেক ক্লায়েন্ট বেসের মধ্যে অনেক লোক, আমরা যারা লম্বা সময় চাই, লম্বা সময় দিতে না পেরে শর্টকাটে গিয়ে এই দেশগুলোতে গিয়ে ভুল সময় ভুল দেশে গিয়ে কিন্তু আবার বাংলাদেশে ফেরত চলে আসতেছে এবং ফলশ্রুতিতে কি হচ্ছে, ওই সকল দেশে গিয়ে তিন মাস, চার মাস, পাঁচ মাস থাকার পরে যখন দেখতেছে যে কোনো গতি হচ্ছে না, তখন বাংলাদেশে ফেরত আসতেছে। আসার পরে দেখা যাচ্ছে যে ওনার ছয় লাখ, সাত লাখ টাকা বা আট লাখ টাকা মাঝখান থেকে নাই হয়ে গেছে। তো আপনারা বাংলাদেশ থেকে যে দেশেই যাবেন, বিশেষ করে আরব দেশগুলোতে কিন্তু এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাসের ভিতরে যাওয়া যায়। আর অন্যান্য দেশগুলোর ক্ষেত্রে যেখানেই যাবেন কম সময়ে যাওয়া গেলেও একটু হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে যাবেন। আর ইউরোপের কাজগুলো বর্তমানে যারা ওয়ার্ক পারমিট ভিসায় বৈধভাবে যাবেন ছয় মাস এক বছর কিন্তু সময় লেগে যায়। বাট আপনারা ওই শর্টকাটে এক মাস, দেড় মাস, দুই মাসের ভিতরে যে সকল দেশগুলোতে যাওয়া যায়, বিশেষ করে ধরেন আলবেনিয়া, তারপরে আপনার কিছু কিছু দেশ আছে সার্বিয়া, তারপরে আপনার কিছু কিছু দেশ আছে আপনার ইয়ে বেলারুশ, এই টাইপের দেশগুলোতে বৈধ ওয়ার্ক পারমিটের বাহিরে কিছু কাজ আছে, বৈধ ওয়ার্ক পারমিটে গেলে ছয় মাস এক বছরও লেগে যায়। আর এর বাহিরে ই ভিসা বা ভিন্ন টাইপের কিছু এয়ারপোর্ট কন্ট্যাক্ট সিস্টেমের লোক যাওয়া যায় এক দেড় মাসের ভিতরে। কিন্তু এগুলা কিন্তু অনিশ্চিত যাত্রা। এবং আজকে একটা কাজ স্মুথলি হচ্ছে, দেখা গেছে যে রিসিভিং কান্ট্রিতে এয়ারপোর্টে একজন অফিসারকে তারা ম্যানেজ করে এই কাজটা করতেছে, আগামীকালকে থেকে যে এই অফিসারটা চেঞ্জ হয়ে যাবে না বা ধরা খেয়ে যাবে না তার কোনো নিশ্চয়তা নাই। তো এই এই ধরনের কাজগুলো যেগুলো শর্টকাটে হচ্ছে, এগুলো সবসময় কিন্তু একটা ঝুঁকি থেকে যায়, ঝুঁকি হয়ে যায়। একটা গ্রুপ গিয়েছে তার মানে এই না যে পরবর্তী গ্রুপটা যেতে পারবে। মানে আমরা ধরা খাচ্ছি এই জন্য একটা গ্রুপ যাওয়ার পর আমরা দেখতেছি যে আলবেনিয়াতে বা আপনার সার্বিয়াতে অথবা বেলারুশে বিশ দিনে ফ্লাইট দিয়ে দিয়েছে, এক মাসে ফ্লাইট দিয়েছে। ওইটা দেখে কিন্তু আমাদের পরিচিত কেউ একজন গেছে দেখে কিন্তু আমরা পরবর্তীতে আরও একশো, পাঁচশো, এক হাজার লোক আমরা উদ্বুদ্ধ হয়ে যাচ্ছি। পরবর্তীতে আমরা কিন্তু দেখা গেছে স্মুথলি আর যেতে পারতেছি না, ধরা খেয়ে যাচ্ছি। তো সবসময় আমাদের চিন্তা করা উচিত, শর্টকাট কোনো কিছুই ভালো না বিদেশ যাওয়ার ক্ষেত্রে। ধীরে সুস্থে সময় দিয়ে যাবেন, ভালো ভালো থাকবেন। ধন্যবাদ।